আসসালামু আলাইকুম গাইজ, Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে আমাদের মডারেটর যে আবির ভাইয়ার, আজকে আবির ভাই হচ্ছে ফেয়ারওয়েল। আবির ভাই আজকে আমাদের মধ্যে থেকে চলে যাবে। এই যে আবির ভাই,
এই দুঃখের সংবাদ, এই কষ্ট, অনেক কষ্ট লাগতেছে।
এই মারা যাবে না, তার একটা ভালো জব হয়েছে, ব্যাংকে জব হয়েছে।
তো আবির ভাইয়া ডেভেলপ করতেছে, তো আমরা তাতে অনেক খুশি।
সবাই দোয়া করো।
তো আজকে আমরা তার ফেয়ারওয়েল উদযাপন করব। দাওয়াত ফেয়ারওয়েল, ভাইয়া চলে যাচ্ছে আজকে আমাদের মাঝে থেকে।
Crazy.
নাও কাটো।
এটাও
আরে ভাই এটা ঘুরাও।
এটা আনবক্সিং করেন, ওই সাইডেরটা খুলেন, প্লাস্টিক।
হ্যাপি বার্থডে।
এদেরকে আর কিছু শিখাইতে পারলাম ইয়া না পারলাম, কেক কেমনে আনপ্যাকিং করে রাখতে হয় এটাই শিখাইতে পারলাম না। স্যার আজকে যাইবো গা, এটাও ঠিক মতন নাও। এই দেখো, এটা খালি নিচে খালি পড়ুক।
কাটলাম,
Promotion day.
অনেক কষ্ট লাগতেছে, ঠিক আছে, তারপরে কিছু করার নাই, যাইতে হবে।
গরিবের ফেয়ারওয়েল।
ইয়েস,
আমি দেই
খাওয়াই দেই, অনেক কষ্ট লাগতেছে।
নে,
সমস্যা নাই, এলো খা।
আমারে দিল না, আমি খাম না, থাক।
পড়ে গেছে গা।
অভিমান, বুক ভরা অভিমান।
হ্যাঁ, তোমার দেইনি মানে এই যে আসতেছি তো,
তুই কি আমারে দিছস?
সবাইকে দিছি।
না না,
দাঁড়ান, আমি আর খাওয়া দিন না। এই নাও।
হ্যাঁ মাগিস না, মাগিস না।
তো এতদিন একসাথে কাজ করার পরে আজকে আবির ভাইকে বিদায় দিতে সবারই খুব একটু কষ্ট হচ্ছে, বাট সবাই এটা ভেবে খুশি যে আবির ভাই ভালো কিছু করতেছে জীবনে। সবাই আবির ভাইয়ের জন্য আমরা দোয়া করি যাতে সে জীবনে ভালো কিছু করুক। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।